এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে সারা বাংলাদেশে যে মামলা ভিত্তি নাই এই মামলা আমাদের কী সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা যাচ্ছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্য সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময়ে একটা বিষয় থেকে

প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সাথে প্রত্যেকটা হত্যাকাণ্ড স্যার বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা সেটা বিচার হোক আমরা চাই আমাদের যে সকল সিনিয়ররা কমান্ড করছে যারা এগুলা পড়ছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে স্যার পার

কথা দেখার মতো বলার মতো কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওটা করে এটা স্যার বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গা আমাদের চাহিদাটা কোন জায়গা এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনারা এই প্লাস দিলে স্যার বাংলাদেশ সেনা বাহিনী আপনারা বাংলাদেশের সাথে বন্ধুগতভাবে জড়িয়ে আছেন স্যার আমরা চেষ্টা করি স্যার এখন আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমাকে নিয়ে ঘৃণা করতো আমাকে খোঁচা মারতো খুব তারাই বলতেছে যে দাদু চলে কাজ কর শুরু কর উপলব্ধি করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার বাগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু না সারা বাংলাদেশের পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয় গরল এই দলীয়করণটা স্যার আমরা চাই দলীয়করণ আমরা দলীয় একটা নিরপেক্ষ স্বচ্ছ বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফটা বের হবো আমাকে অমুক দলের লোক অমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না আমরা এখান থেকে বের হয়ে থাকতে চাইছি এবং ছাত্র জনতা যারা মারা গেছে আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হিসেবে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্ম করিতেছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় গ্রাম বাধা মানুষের জন্য স্যার শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জেলায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম পেশনের কারণে স্যার এখানে আসছে স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন গুলা আমাদের নষ্ট করে দেখেছি আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে বলতে তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি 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 লোকাতে ছিলাম জানি অনেক বন্ধু বান্ধব তাদের বসছে আপনি দেখে না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার তার জন্য অনেকে বলছে অনেক ক্ষমাকা ছিল বিএনপি জামাতে তারাও বসেছে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি বউ করে আসছে আমার স্যার সেফ করি না চেকিং হচ্ছে স্যার কারো কাছে স্বপ্ন পূরণ কারো আনন্দের উপলক্ষ আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা কারো আবেগের শেষ মুহূর্ত আপন জনের শেষ বিদায়ে সামিল হওয়া এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বাহন প্রবাসী হেলিকপ্টার আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে